আর আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলামিন। মোহাম্মদ আলামিন, আপনাকে স্বাগতম। বিএসইসির নতুন চেয়ারম্যান নিয়োগের ১.৫ মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে মানববন্ধন হচ্ছে, সংবাদ সম্মেলন হচ্ছে, অবস্থান কর্মসূচি হচ্ছে। এরকমটি কি এর আগে আমরা কিন্তু কখনো দেখিনি। একটা হতাশা কাজ করছে, একটা অনাস্থা কাজ করছে। আমরা নতুন বাংলাদেশে এরকম প্রত্যাশা আসলে করিনি, কেন আসলে এমনটি হচ্ছে?
হ্যাঁ, শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যে বিষয়টা এখানে আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে অগস্ট মাসের 18 তারিখ আমরা নতুন কমিশনের চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তো উনি দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরপরই যে বিষয়টা হয়েছে, আগের যিনি একজন কমিশনার ছিলেন কিছুদিন আগে, মানে সবার শেষে যিনি পদত্যাগ করেছেন, ওই কমিশনার নর্মালি যেই ধরনের ডিরেক্টিভ গুলো, যেহেতু নতুন একজন এসছে ওনাকে কিছু ডিরেক্টিভ দিয়েছে, তার মধ্যে অন্যতম ছিল আপনার যে ডিএসসির যে বোর্ডের কম্পোজিশন, পাশাপাশি 12টা ইস্যুকে নিয়ে একটা টাস্ক ফোর্স বা একটা তদন্ত কমিটির মতো। তাহলে ওই যে কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলোটাই আসলে ওখান থেকে আসলে মানুষের যে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হওয়া তার সূত্রপাত। তার সাথে রিসেন্টলি অ্যাড হয়েছে যে প্রথমে 28টা কোম্পানিকে আমরা জেড ক্যাটাগরিতে স্থানান্তর হতে দেখলাম, পরবর্তীতে আরো কিছু কোম্পানিকে আমরা কিন্তু দেখছি। তাহলে এখানে যে সার্বিক অবস্থাটা, মানে প্রতিটা কাজই কিন্তু খুব দ্রুততার সাথে হচ্ছে। এইখানে যে জিনিসটা ইগনোর ছিল সেটা হচ্ছে যে যিনি ধরেন দায়িত্বে এসছে উনি সকল অংশীজনের সাথে বসে যদি বিষয়গুলোকে একটা প্রবলেম কোথায় আছে সেটাকে অ্যাসেস করে যদি তারা আগানোর চিন্তা করতো তাহলে কিন্তু প্রেক্ষাপটটা ডিফারেন্ট হতে পারতো। আর এখানে যেই 28টা কোম্পানিকে সর্বশেষ ধরেন আপনি জেড ক্যাটাগরিতে নামানো হয়েছে, তার মধ্যে কিন্তু 13টা হচ্ছে 2 বছর ধরে ডিভিডেন্ড দেয় না, আর কিছু হচ্ছে তারা এজিএম করেছে ডিভিডেন্ড ডিসবার্স করছে না, আর কিছু হচ্ছে তারা আপনার প্রোডাকশনে নাই। তাহলে এই যে প্রেক্ষাপটগুলো, এই প্রেক্ষাপটগুলোতে কিন্তু দিন শেষে যখন আপনি দেখবেন যে একটা কোম্পানির এজিএম হয়ে গেলে যদি ডিভিডেন্ড ডিসবার্স না করে, এটা কিন্তু বিনিয়োগকারীর কোনো দায় নাই, দায় হচ্ছে বোর্ডে যারা আছে এবং তাদের যদি লিকুইডিটির প্রবলেম থাকে বা কিছু থাকে তাদেরকে কিন্তু প্রেশারাইজ করা উচিত, এটাকে ক্যাটাগরি ডিগ্রেড করা না। উৎপাদনে বন্ধ থাকলে সেখানেও ইন্সপেকশন টিম পাঠিয়ে দেখা যেতে পারে যে কেন এটা বন্ধ আছে বা আসলে অবস্থাটা কি, এবং সত্যিকার অর্থে যারা 2 বছর ডিভিডেন্ড নিতে পারছে না এখানেও কিন্তু তাদের কোনো কারসাজি আছে কিনা। তার মানে কি এই বিষয়টাকে ডিফারেন্ট ভাবে ডিল করা যেতে পারতো। হয়তো আইনে আছে, আইন অনুযায়ী তারা করেছে, এবং আপনি যেহেতু সুশাসনের বাজার চান আপনাকে অনেক কিছু হয়তো করতে হচ্ছে, বাট বিষয়গুলো এত মানে মানে কাছাকাছি সময় হয়ে যাচ্ছে, একটার পর একটা হতাশা কিন্তু বিনিয়োগকারীর মধ্যে এসে এমনিতেই কিন্তু লম্বা একটা সময় ধরে মানুষ কিন্তু অনেক ধরনের পুঁজি হারাচ্ছিল, তখন তাদের ভেতর কিন্তু একটা প্রত্যাশা গ্রো করছিল যে 5ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে হয়তো সুন্দর কিছু আসবে। কিন্তু ইকোনমির একটা ভঙ্গুর অবস্থার পাশাপাশি আপনি ব্যাংকিং খাতেও কিন্তু একই পিকচার দেখলেন। আমাদের গভর্নর সাহেব কদিন আগে বললেন যে মানে 4-5টা পরিবারই 2 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। তাহলে যে টাকাগুলো দেশের বাইরে চলে গেছে, আপনি এটাতে যতই সংস্কার করেন এই টাকাগুলো কিন্তু ফেরত আসবে না।
তাহলে আপনি যদি হিসাব করে দেখেন পুঁজিবাজারেও যে কমিটিগুলো হয়েছে সেই কমিটিতে যে ফাইন্ডিংস গুলো আসবে বা আউটপুটগুলো আসবে, সেখানে দেখা যাবে যে যারা মাস্টার মাইন্ড তারা কিন্তু আসলে অনেকেই ধরাছোঁয়ার মধ্যে আসবে না, বরঞ্চ তাদের যারা অ্যাসোসিয়েট ছিল, অন্যান্য যারা তাদের কথা শুনে বিনিয়োগ করেছিল, দিন শেষে কিন্তু ক্ষতিটা তাদেরই হবে। তো সবকিছু মিলিয়ে আসলে আমাদের নতুন চেয়ারম্যান যিনি এসেছিলেন ওনার যে কাজটা যে অ্যাপ্রোচে শুরু করা উচিত ছিল, সেই মানে বাজারের মানুষের যে প্রত্যাশা ছিল সেটা হয়তো প্রতিফলনের ক্ষেত্রে কিছুটা ঘাটতি আমরা দেখছি। তো সেই কারণে এটা যেহেতু একটা স্পর্শকাতর জায়গা, এখানে অনেকগুলো বিষয়কে আপনি যদি বলেন এখন বাজারকে যদি রিস্টোর করতে চাওয়া হয়, যদি বলা হয় বাজারকে আমরা ভালো করতে চাইলে কি করতে হবে, তাহলে সবার আগেই যেটা হচ্ছে আস্থাকে ফিরিয়ে আনতে হবে। তো আস্থা ফিরিয়ে আনতে গেলে কি করতে হবে, ধরেন আমাদের আইসিবি দীর্ঘদিন ধরেই কিন্তু আমাদের আবু আহমেদ স্যার এখানে দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর কিন্তু উনি এখন বলছেন যে আমাদের এইখানটায় তারল্য সংকট আছে, কারণ যেই ধরনের পোর্টফোলিওতে জাঙ্ক শেয়ার নিয়ে তারা যে ফান্ডটাকে স্টাক করে ফেলেছে, এখন নতুন করে যদি আপনি ফান্ড ইনজেক্টেড না হয় তাহলে কিন্তু আলটিমেটলি কিন্তু ওনাদের আর কিছু করণীয় থাকবে না। আর এখন ফান্ড দেওয়ার ক্ষেত্রে অর্থনীতির যে অবস্থা আর আমাদের পুঁজিবাজারের অবস্থা এখন এরকম হয়েছে, জিডিপির মাত্র হচ্ছে মার্কেট ক্যাপ হচ্ছে আমাদের জিডিপির মাত্র 10 থেকে 11%। তাহলে এই গভর্নমেন্টের এত বড় বড় চ্যালেঞ্জের মধ্যে কিন্তু সরকারের নজরদারির ক্ষেত্রে এই অংশটা যেহেতু অনেক ক্ষুদ্র একটা জায়গায়, সেই জায়গাটা কিন্তু সরকার সেভাবে গুরুত্ব দিচ্ছে না। আগের সরকারগুলো কিন্তু মানে আপনি যদি তাদের ডিসকাশন শুনে থাকেন, তারা কিন্তু প্রতিবারই বলেছে যে এটা আসলে ইকোনমির খুব ছোট একটা জায়গা, আমরা হয়তো যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট তাদের জন্য এটা বিরাট জায়গা, যারা এটার উপর ফুল টাইম ডিপেন্ড করে তার জন্য তো সবকিছু এটা, কিন্তু অনেক ক্ষেত্রেই এইটা অর্থনীতির মূল ধারার থেকে যেহেতু খুবই ছোট্ট একটা অংশ, এইভাবে কিন্তু পলিসি মেকাররা গুরুত্ব দেয় না। বাট পলিসি মেকারের সামনে যদি ব্যাপারটা প্রেজেন্ট করা যেত সঠিকভাবে যে আমাদের বাজারে এই বিষয়ে সাফারিংস আছে, যদিও শোনা যাচ্ছে তারা একটা মানে পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্স করবে, সেখানে হয়তো একটা তাদের টিম থাকবে, যে টিম থেকে হয়তো বিভিন্ন রিকমেন্ডেশন আসবে। তো সবকিছু মিলে যখন 15 বছর জঞ্জালকে আপনি একবারে সরাতে যাবেন, তার একটা প্রভাব কিন্তু পড়বেই। এবং অর্থনীতির অবস্থাও যেহেতু ভালো না, নতুন করে ফ্রেশ ফান্ড যেহেতু ইনজেক্ট করা যাচ্ছে না, এবং যাদের ফান্ড বাজারে ফ্লোটিং ছিল বা যারা বিনিয়োগে ছিল তারা যেহেতু ডিফারেন্ট ধারার একটা শেয়ারে বিনিয়োগ ছিল, সেগুলো যেহেতু এখন মূল্য সংশোধন হতে হতে 50% 60% কমে গেছে, তার মানে সব মিলিয়ে কিন্তু একদিকে ট্রেডিং ফান্ডগুলো বন্ধ, অন্যদিকে যারা সাইডলাইনে আছে তারা চিন্তা করছে আমরা পলিসি কেমন নেয় সেটা দেখবো, এবং প্রতিদিনই কিন্তু একটা না একটা কমিটি হচ্ছে, প্রতিদিনই কিন্তু কিছু না কিছু হচ্ছে। সব মিলিয়ে যে ব্যাপারটা হচ্ছে এই বিষয়গুলোর মধ্যে আমি দেখছি যে একটা সমন্বয়হীনতা, এবং আমার মনে হচ্ছে যে বিসেকের যে অফিসিয়াল আছে তারাও সঠিকভাবে এই কমিশনকে হেল্প করছে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। কারণ ধরেন বিসেক অফিসিয়ালরা তারা দীর্ঘদিনের পুরনো, বিভিন্ন জায়গায় তারা কাজ করেছে, তারা কিন্তু তাদেরকে অনেক কিছুতেই বলতে পারে। এখন যারা নতুন এসছে ওনাদেরকে যদি সেভাবে গাইড না করে, এবং অন্যান্য অংশীজন যারা আছে, যদিও আমরা জেনেছি যে দুটো গ্রুপের সাথে ওনারা বসেছেন, সেখান থেকে কিন্তু আলোচনা যেগুলো আসছে এগুলো কিন্তু প্রাথমিক পর্যায়ে এসে পরবর্তীতে ওনারা যদি স্টেপগুলো এখন যেগুলো নিচ্ছেন সেগুলো নিতেন, তখন কিন্তু বাজারে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তো না। কারণ আমরা সবাই একদিকে যেমন সুশাসন চাই, অন্যদিকে চাই বিষয়গুলো যাতে একটা সহনীয় পর্যায়ে থাকে। কারণ আপনি ধরেন একসাথে ওভারনাইট 15 বছরের অনিয়ম আপনি চেঞ্জ করে ফেলবেন, সেটা কিন্তু আসলে অনেকটাই মানে হয়তো কাগজে কলমে সম্ভব, বাস্তবতা কিন্তু একটু অন্য কথা বলে। তো সেজন্য আমি মনে করি
আমরা কিন্তু দেখতে পাচ্ছি টার্নওভারটা কিন্তু 600-700 কোটি টাকা থেকে নিচে নেমে এখন 400 কোটি টাকা নিচে নেমে এসেছে এবং টানা একটা নেগেটিভ ট্রেন্ড। আমি যদি এই ক্ষেত্রে একটু বলতে চাই যে ব্যাংকিং খাতে আমরা দেখলাম যে ব্যাংককে বাঁচানোর জন্য অথবা আমানতকারীদের আমানত সুরক্ষার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ব্যাংক অর্থাৎ নিয়ন্ত্রণ সংস্থা কিন্তু অনেক বেশি আন্তরিক, তারা কিন্তু পরিচালনা পর্ষদ ভেঙে দিচ্ছে, চেঞ্জ হচ্ছে। তো উল্টোটা কিন্তু আমরা আসলে পুঁজিবাজার দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসলে বিনিয়োগকারী আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা ইস্যুয়ার, যারা মালিক পক্ষ, তাদের কিছু হচ্ছে না। তো এখানেও কি আমরা আসলে পর্ষদ ভেঙে দিতে পারি কিনা, আমরা প্রশাসক নিয়োগ করতে পারি কিনা, ইস্যুয়ারদেরকে শাস্তি দিতে পারি কিনা, কিভাবে দেখেন বিষয়গুলোকে?
দেখুন, অবশ্যই আপনি যে কথাগুলো বলেছেন খুবই প্রাসঙ্গিক। আমি তো শুরুতে এটা বলেছি, যখন একটা কোম্পানির বোর্ড ডিসাইড করে আমি ডিভিডেন্ড দিব, 30টা ওয়ার্কিং ডে এজিএম হয়ে যাওয়ার পর যে ডিভিডেন্ড দিচ্ছেন, এখানে তো ধরা উচিত ওই স্পন্সরদেরকে, ডিরেক্টরদের, শেয়ার হোল্ডারদের তো পানিশমেন্ট দেওয়ার জন্য ডিগ্রেড করা না। আবার আপনি ধরেন উৎপাদনে নাই, যেটা সেই কোম্পানি কেন উৎপাদনে নাই, সেখানে কোনো বিনিয়োগকারী আসতে আগ্রহী আছে কিনা বা রিয়েল স্ট্যাটাসটা কি সেটা মানুষ আপনি দিতে হবে। অনেক তথ্যই কিন্তু থাকে না, কিন্তু আমরা দেখি ইস্যু ম্যানেজাররা ধোয়ার ছড়া বাইরে থাকে, যারা ধরেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর এন্ড থেকে তারাও অনেক ক্ষেত্রে হাত পা গুটিয়ে বসে থাকে। দিন শেষে কিন্তু লোজার হচ্ছে এই যে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সাধারণ বিনিয়োগকারীরা।
যেই ডিসিশনে আপনি নিচ্ছেন, তারা যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কিন্তু প্রতিবাদ করবে, সেই ভাষাটাও তাদের মধ্যে নাই।
একদম।
আর যারা এই জিনিসগুলো একদম ধরেন মাননীয় অর্থ উপদেষ্টার সাথে যে ব্যাপারটা ডিল করবে, ডিল করতে গেলে কিন্তু তাকে পুরো বিষয়টাকে ক্লিয়ারলি পিকচারটা তুলে ধরতে হবে, ক্রাইসিসটাকে তাকে জানাতে হবে যে এই মুহূর্তে ক্রাইসিসটা কি। এই মুহূর্তে আমাদের পুঁজিবাজারে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে আস্থা, কোনো আস্থা নাই কারো। তাহলে এই আস্থা রিস্টোর করতে গেলে কিন্তু আপনার যে রাষ্ট্রীয় সংস্থা আছে আইসিবি, সেখানে আপনার প্রচুর অর্থের সংস্থান করতে হবে, যেটা বাংলাদেশ ব্যাংক ছাড় দিবে। এখানে আবার এনবিআর এরও কিছু ইয়ে আছে, যদি মনে করে তারা সংস্কার প্রস্তাবে অনেক ক্ষেত্রে আসে যে আমরা লিস্টেড নন লিস্টেডের মধ্যে যে ট্যাক্স ব্যারিয়ারের মধ্যে যে সিগনিফিক্যান্ট গ্যাপ নাই, গ্যাপ বাড়ানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার একসাথে এনবিআর, এফআইডি এবং হচ্ছে আমাদের যে নিয়ন্ত্রক সংস্থা সবাই মিলেমিশে যখন সাধারণ মানুষের সমস্যাটাকে অ্যাড্রেস করবে তখন সমাধানটা সহজ হবে। কিন্তু আপনি যখন যেটা করছেন প্রতিদিনই এসে, যেমন এখন দেখা গেল যে কিছু অডিট ফার্মকেও আপনি ধরলেন যারা হয়তো ওই মানে যে ব্যাংকগুলোর সাথে অডিটের সাথে ইনভলভ ছিল, তাহলে আপনি প্রতিদিনই কিন্তু কোনো না কোনোভাবে কখনো অডিটরকে আপনি ধরছেন, কখনো কিন্তু যেসব কোম্পানির ডিরেক্টরদের জন্য কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সত্যিকার অর্থে ট্রু পিকচার তারা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে দিচ্ছে না, আর্নিংসকে ম্যানিপুলেট করছে, ইনসাইড ট্রেডিং এর মাধ্যমে মেকারকে পয়সা করে দিয়েছে, আপনার কিন্তু উচিত ছিল সেই অ্যাকাউন্টগুলোকে আপনার মতো করে ইন্টারনাল ইন্টেলিজেন্সের মাধ্যমে কোন কোন জায়গায় মানি বেশি মানে আউটফ্লো হয়েছে, এখান থেকে টাকা বাইরে চলে গেছে, সেগুলোকে ভেতরে ভেতরে ধরার ব্যবস্থা করা।
এক্ষেত্রে কি এসইসি অথবা ডিএসসি তারা তাদের নিজেদের অডিটর টিম দিয়ে আসলে এই বিষয়গুলো দেখতে পারে কিনা, এবং সেভাবে আসলে আর্থিক প্রতিবেদনগুলো দেখে আসলে সাধারণ বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে।
এবং তারা যেটা
আসলে এখানে তো মানুষ বিনিয়োগ করতে আসছে, তো বিনিয়োগ করতে গেলে যদি তাদের আসলে এত তদন্তের শিকার হতে হয়, এত রুলসের মধ্যে যেতে হয়, সেটা তো আসলে বাজারের জন্য আসলে খুব একটা ভালো না। তো সাম্প্রতিক সময় আমরা যেটা দেখলাম যে তিনটে অডিটরকে ডিলিস্টিং করা হয়েছে, অবশ্যই সাধুবাদ দিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে ছোট করে একটু জানতে চাই।
দেখুন, আসলে মানে পুঁজিবাজারের যিনি নিয়ন্ত্রক সংস্থা তাদের প্রধান কাজ কিন্তু সুশাসন নিশ্চিত করা।
একদম।
এখন এই সুশাসন নিশ্চিত করতে গেলে যাদেরকে যাদেরকে প্রয়োজন সবাইকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা।
সবাইকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা। এখন সবাইকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে গেলে কিন্তু এটা একটা প্রভাব পড়বেই।
একদম।
কিন্তু এখানে যেটা প্রায়োরিটি হওয়া উচিত ছিল সেটা হচ্ছে যে সত্যিকার অর্থে মানি মেক কোন গ্রুপটা করেছে, তারা কি টাকা মূলধারার বাইরে পাঠিয়ে দিয়েছে কিনা, এবং তারা টাকাগুলোকে তার যারা অ্যাসোসিয়েটস আছে তাদেরকে ইন্টারনাল, আপনার সিডিবিএল এ গেলে সব তথ্য আছে, সিডিবিএল থেকে আপনি সে তথ্যগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম। একদম।
হয়তো সে অ্যাকাউন্ট ক্লোজ করে ফেললেও কিন্তু সিডিবিএল এ সে তথ্য থাকে। এই বিগত বিশেষ করে লাস্ট কমিশনে যারা ধরেন অ্যাবনর্মালি, কারণ যে ধারাটা তৈরি হয়েছিল যেসব কোম্পানি বন্ধ ওনারশিপ চেঞ্জের নামে সেগুলোর রেট হয়েছে, বিশেষ করে অনেকগুলো আমরা তদন্ত তালিকায় নাম দেখেছি। তাহলে ওই জিনিসগুলোকে কিন্তু ভেতরে ভেতরে তারা কাজ করে যারা এখান থেকে লাভবান হয়েছে টাকা বের করছে। কারণ পুঁজিবাজারে কিন্তু আমরা যদি বলি যে 5% সাধারণ বিনিয়োগকারী নাই যে তার ইকুইটি প্রোটেকশন দিতে পেরেছে, লাভ তো বহুদূরের কথা। হ্যাঁ, তাহলে লাভ একটা বড় গ্রুপই ঘুরে ঘুরে একটা সিন্ডিকেটই করেছে, সেই সিন্ডিকেটটাকে ধরে সেই টাকাটা বাজারে ফিরিয়ে কিভাবে আনা যায় সেটার ব্যাপারে কিন্তু প্রচেষ্টা করা উচিত ছিল। কিন্তু আমরা সেই জায়গাটায় কোনো কার্যকর কিছু না দেখে যে বিষয়গুলো দেখছি সেই বিষয়গুলো নিঃসন্দেহে ধরা প্রয়োজন ছিল, বাট এটা এই মুহূর্তে এভাবে তড়িঘড়ি করে না ধরে এটাকে কিভাবে করা যেতে পারতো সেটা কিন্তু তাদের নিয়ে বসা উচিত ছিল। কিন্তু তার আগে আমরা দেখেছি যে ধরেন বিসেক কমিশনের যে সর্বশেষ মানে মানে পদত্যাগী যিনি কমিশনার, উনি কিন্তু এগুলোর পেছনে মাস্টার মাইন্ড ছিলেন, কারণ উনি প্রথমে এসে এই অ্যাডভাইসগুলো দিয়েছিলেন। এখন একমাত্র যেহেতু উনি বাজারের সম্পর্কে বিশাল ধারণা ওনার আছে, উনি কিন্তু প্রথম দিকে বাজারটাকে যে ডিরেকশনে নিয়ে গেছে, এখান থেকে এখন রিপেয়ার করতে গেলে মানুষের আস্তে আস্তে গেলে একটা লম্বা সময় লেগে যাবে। বাট কেউ কিন্তু আসলে ব্লেমটা এখন নিতে হচ্ছে যারা কমিশনে আছে তাদের, বাট যিনি ডিরেক্টিভ দিয়ে ধরেন এই কাজগুলো করেছে, এখানে এফআইডি লোকজনের ইনভলভমেন্ট আছে সেটাও বাজারে শোনা যায়, কারণ এফআইডি তে দীর্ঘদিন ধরে একজন অতিরিক্ত সচিব আছেন, লম্বা সময় ধরে উনি 16 বছর এটার সাথে আছেন, উনি আবার নিজে ডিএসসির বোর্ডে আসছে, উনি ওনার কিন্তু দাপট বাড়ানোর জন্য এটা কিন্তু আসলে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, ওনার তো এখানে ইনভলভ হওয়ার কথা না, কারণ কমিশন একটা সেপারেট জিনিস, কমিশন কমিশনের মতো কাজ করবে, ওনারা কমিশনের কাজ হচ্ছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ওই ধরনের গুড সুশাসনের বাজারটাকে দিয়ে দেওয়া, এখানে ইন্ডেক্সের দিকে না তাকানো, কতজন বিনিয়োগকারী আসছো সেদিকে না তাকানো। কিন্তু আলটিমেটলি প্রিভিয়াস কমিশন যেহেতু ইন্ডিভিজুয়ালি ইন্টারফেয়ার করতো, লোকজনকে ফোন দিয়ে দিয়ে আপনার শেয়ার ইনভেস্ট করতে বলতো, বহু লোকজনকে প্লেসমেন্ট নিতে বলতো, যেমন সুকুকের প্লেসমেন্ট অনেককে জোর করে নেওয়ানো হয়েছে, তাহলে অনেকগুলো কিন্তু আগে রাষ্ট্রীয় সংস্থা থেকে শুরু করে সবাই জড়িত ছিল। তাহলে একদিকে কিন্তু বিনিয়োগযোগ্য ফান্ড বন্ধ হয়ে গেছে, অন্যদিকে এখন এই লম্বা যে মানে রেস্ট্রিকটিভ অ্যাপ্রোচ আসছে, তাতে কিন্তু যারা বাজারে নতুন করে আসতো বা নতুন করে কেউ ইনভেস্টমেন্টে গেলে তার কি ধরনের নিরাপত্তা বা সে কি আদৌ কোনো কিছুর মধ্যে হ্যারাসমেন্টের মধ্যে পড়বে কিনা, ওই ধরনের সংখ্যাও কিন্তু কাজ করছে। তাহলে কিন্তু সেজন্য দরকার ছিল সবার সাথে বসে একটা সুন্দরভাবে পলিসি নিয়ে কিভাবে বাজারটাকে অংশীজনের মাধ্যমে নিয়ে।
অবশ্যই সবার সাথে, সকল স্টেক হোল্ডারদের সাথে বসে আসলে একটা সিদ্ধান্তে আসতে হবে এবং আমরা প্রত্যাশা করব সংস্কারের আসলে অনেক জায়গা আছে। বাইব্যাক আইনের বিষয়টা আমরা জানি, 30% শেয়ার হোল্ডিংয়ের যে ইস্যু সেটা জানি, ইন্ডেক্সে সংস্কারের ব্যাপার আছে, অনেক কিছু হতে পারে। অনেকে ক্যাটাগরি নিয়েও কথা বলে যে বিশ্বের কোথাও এরকম সিস্টেম আছে কিনা। তো আমরা অনেক জায়গায় সংস্কার করতে পারি। তো আজকে এখানে আমাদেরকে শেষ করতে হচ্ছে। আমরা প্রত্যাশা করবো যে আসলে সকলকে নিয়েই আসলে আমাদের পুঁজিবাজার অনেক দূর এগিয়ে যাবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। দর্শক, দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলামিনের সঙ্গে।